আমি চৌষট্টিটা ডিস্ট্রিক্টে চৌষট্টিটা সিনেমা হল করার পরিকল্পনা নেওয়া। আমি চিন্তা ভাবনা করছি চৌষট্টিটা ডিস্ট্রিক্টে চৌষট্টিটা সিনেমা হল করার আগে পরিকল্পনা বাস্তবায়ন করব। অতি দ্রুত আপনারা দেখতে পারেন, যেটা ছবি দেখতে পারে এই সিনেমা হলে ওইটা করব।
পৃথিবীতে যেই বিপদ আপদ বালা মুসিবত, এই আগুন লাগা, আগুন ধরা, এই যে যে ভূমিকম্প, বৃষ্টি না হওয়া, এগুলো সব আমাদের দুই হাতের কামাই। আয়াতে কারিমা তেলাওয়াত করছি এটাই। এই জলে স্থলে যত বিপদ আমাদের হচ্ছে আরো হবে, সব আমাদের দুই হাতের গুনাহের কামাইয়ের কারণে আল্লাহ তাআলা এই গজব দিয়ে থাকেন। কথা কন ঠিক কিনা? নাহলে মায়ের চাইতে দুধের বাচ্চাকে মা চাইতে মার চাইতে আর কে এত আদর করে বেশি? মা শত জ্বরের ভেতরে থাকলেও দুধের বাচ্চাকে দুধ পান করায়। মা যদি এক মাস পর্যন্ত অসুস্থ থাকে তারপরও ওই শিশু বাচ্চাকে দুধ পান করাইতে হয়, দুধ থাকুক বা না থাকুক, জান চলে যাক বা না যাক, কিন্তু দুধের বাচ্চাকে কোনোদিন কানতে দেয় না মা। এটা হলো মহব্বতের কারণে। কষ্ট মা সইতে পারে না শিশু বাচ্চা। তো এর চাইতে এই যে মা তার ছেলের প্রতি ভালোবাসা, এর চাইতে সৃষ্টিজীবীর প্রতি আল্লাহর ভালোবাসা কম না বেশি? কম নাকি অনেক বেশি? অনেক বেশি। এর কোনো তুলনা হয় না। বলতে গেলে একটা সীমানা বলতে হয়, কিন্তু ভালোবাসার তুলনা হয় না। এই আল্লাহ তাআলা বিপদ দেন আমাদের দুই হাতের কামায়। আমরা গুনাহ করি বেশি বেশি, তাই বিপদ হচ্ছে। এখন যদি আরো গুনাহের ফ্যাক্টরি পুরা দুনিয়ার ভেতরে কেউ যদি চালু করতে চায়, যেটা একদম সচক্ষে দেখি এই ধরনের বেহায়াপনা, এই ধরনের গুনাহ যদি আমাদের এই শেখপুরের ভিতরে একটা চব্বিশ ঘন্টা গুনাহের একটা কারখানা খোলা হয়, তাহলে এটাকে আমরা মানতে রাজি আছি? বলেন, রাজি আছি? এমন একজন সিদ্ধান্ত নিয়ে চলচ্চিত্রের একজন নায়ক, ভিলেন, তার নাম ডিপজল, তিনি সিদ্ধান্ত নিয়েছেন পুরো চৌষট্টি জেলায় তিনি এক একটা করে সিনেমা হল বানাবেন। বলেন তো, উনি সিনেমা হল বানানোর দ্বারা কি রহমত আসবে না গজব আসবে? এখন যেই সমস্ত জায়গায় সিনেমা হল নাই, ওই জায়গায় যদি সিনেমা হল আসে তাহলে আগুন আগে ধরতো বছরে একবার, এবার ধরবে মাসের মাথায় বারবার। কথা কন ঠিক কিনা? এই ধরনের ডিপজল যে একটা ইনশাল্লাহ বইলা কইল যে আমি চৌষট্টি জেলায় চৌষট্টিটা কি বানাবো, সিনেমা হল বানাবো, যাতে করে মানুষ সস্তায় সিনেমাগুলা দেখতে পারে। বলেন তো, এটা কি ভালো কাজ? ভালো কাজের উদ্যোগ নিয়েছে নাকি গুনাহের কাজ? গুনাহের কাজ। এই গুনাহের দ্বারা কি শুধু ডিপজল ভোগ করবে নাকি সবাই? কারণ এই যে এখন বৃষ্টি নাই, একজনের গুনার কারণে কিন্তু হয়েছে, দুইজনের গুনার কারণে হয়েছে, সবাই আর গুনাহগার না। কিন্তু দেখা গেছে কষ্ট সকলেই পাইতেছে, নামাজিওয়ালা পায়, বেনামাজিওয়ালাও পায়। চোর যিনি চুরি করছে তিনিও শাস্তি পাইতেছে, যিনি নামাজ পড়তেছে তাহাজ্জুদে তিনিও শাস্তি পাইতেছে। কথা কন ঠিক কিনা? তো একজন ডিপজল যদি চৌষট্টি জেলার ভেতরে যদি এক একটা করে সিনেমা হল বানায়, আর ওই জায়গায় যদি গজব বর্ষণ হয়, ওই গজবটা পুরা জেলায় যাবে, থানায় যাবে, ইউনিয়নে যাবে। বলেন কথা বলেন ঠিক কিনা? ডিপজল সাহেবের এই সিদ্ধান্ত বন্ধ করতে হবে, নয়তো চৌষট্টি জেলার ইমাম খতিবরা কেউ চুপ থাকবে না। দরকার আন্দোলন করতে হলে এই সব আন্দোলন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অশ্লীলতা বন্ধ করতে হবে। অশ্লীলের কারণে আজকে এই গজব, এই গরম, জীবনে এত তাপমাত্রা দেখেন।